আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুল দেখতে কার না ভালো লাগে বলেন? এই পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যাদের কিনা ফুল দেখতে ভালো লাগে না। ফুলের প্রতি কোনো ভালোবাসা বা আগ্রহ নাই এরকম মানুষ এই পৃথিবীতে কমই আছে। মানব জীবনে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন, ফুল দেখলে বা ফুলের বাগানে পাঁচ দশ মিনিট হাঁটলে কিন্তু সব দুঃখ কষ্ট এক নিমিষে কোথায় উড়ে যায় সেটা টেরই পাওয়া যায় না। তাই মানসিকভাবে নিজেকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য অবশ্যই নিজ বাড়িতে যতটুকু জায়গা আছে নিজের এরিয়ার মধ্যে অবশ্যই ছোটোখাটো একটা ফুলের বাগান করা প্রত্যেকের উচিত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুল দেখতে কার না ভালো লাগে বলেন? এই পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যাদের কিনা ফুল দেখতে ভালো লাগে না। ফুলের প্রতি কোনো ভালোবাসা বা আগ্রহ নাই এরকম মানুষ এই পৃথিবীতে কমই আছে। মানব জীবনে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন, ফুল দেখলে বা ফুলের বাগানে পাঁচ দশ মিনিট হাঁটলে কিন্তু সব দুঃখ কষ্ট এক নিমিষে কোথায় উড়ে যায় সেটা টেরই পাওয়া যায় না। তাই মানসিকভাবে নিজেকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য অবশ্যই নিজ বাড়িতে যতটুকু জায়গা আছে নিজের এরিয়ার মধ্যে অবশ্যই ছোটোখাটো একটা ফুলের বাগান করা প্রত্যেকের উচিত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুল দেখতে কার না ভালো লাগে বলেন? এই পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যাদের কিনা ফুল দেখতে ভালো লাগে না। ফুলের প্রতি কোনো ভালোবাসা বা আগ্রহ নাই এরকম মানুষ এই পৃথিবীতে কমই আছে। মানব জীবনে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন, ফুল দেখলে বা ফুলের বাগানে পাঁচ দশ মিনিট হাঁটলে কিন্তু সব দুঃখ কষ্ট এক নিমিষে কোথায় উড়ে যায় সেটা টেরই পাওয়া যায় না। তাই মানসিকভাবে নিজেকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য অবশ্যই নিজ বাড়িতে যতটুকু জায়গা আছে নিজের এরিয়ার মধ্যে অবশ্যই ছোটোখাটো একটা ফুলের বাগান করা প্রত্যেকের উচিত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুল দেখতে কার না ভালো লাগে বলেন? এই পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যাদের কিনা ফুল দেখতে ভালো লাগে না। ফুলের প্রতি কোনো ভালোবাসা বা আগ্রহ নাই এরকম মানুষ এই পৃথিবীতে কমই আছে। মানব জীবনে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন, ফুল দেখলে বা ফুলের বাগানে পাঁচ দশ মিনিট হাঁটলে কিন্তু সব দুঃখ কষ্ট এক নিমিষে কোথায় উড়ে যায় সেটা টেরই পাওয়া যায় না। তাই মানসিকভাবে নিজেকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য অবশ্যই নিজ বাড়িতে যতটুকু জায়গা আছে নিজের এরিয়ার মধ্যে অবশ্যই ছোটোখাটো একটা ফুলের বাগান করা প্রত্যেকের উচিত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুল দেখতে কার না ভালো লাগে বলেন? এই পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যাদের কিনা ফুল দেখতে ভালো লাগে না। ফুলের প্রতি কোনো ভালোবাসা বা আগ্রহ নাই এরকম মানুষ এই পৃথিবীতে কমই আছে। মানব জীবনে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন, ফুল দেখলে বা ফুলের বাগানে পাঁচ দশ মিনিট হাঁটলে কিন্তু সব দুঃখ কষ্ট এক নিমিষে কোথায় উড়ে যায়।